Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্নার একটি ভিডিও শেয়ার করব, একদম ডিটেলসে না, আমি মাঝে মাঝে কিছু শ্যুট করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি বলছিলাম যে আমার শ্বশুরবাড়ি কিছু ভিডিও শেয়ার করব, আসলে ওইভাবে হয়নি, আমার ছেলেটার জ্বর আসলো হঠাৎ করে। এইভাবে করতে করতে আসলে বিভিন্ন জায়গায় বেড়াতে বেড়াতে আসলে ওইভাবে শ্যুটও করা হয়নি, আর সব জায়গায় শ্যুট করা যায়ও না আসলে। তো ভাবলাম যে পরে কোনো না কোনো সময় তোমাদের সাথে আমি শ্যুট করব। আজকে আমি রান্না করব দেশি স্টাইল মুরগির ঝোল। এখানে আমি প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি। আলু ছাড়া কিন্তু মানে আলু ছাড়া মুরগির তরকারি মানে কিন্তু একদম খেতে ভালো লাগে না, বিশেষ করে আমাদের মানে বাংলা বাঙালিদের আর কি, বাংলাদেশিদের। আমরা সব কিছুতে মানে আলুটা খেতে খুব পছন্দ করি। আর আমরা বগুড়ার মানুষ, আলু তো অবশ্যই পছন্দ করি, কারণ আমাদের বগুড়াতে আসলে আলু বিখ্যাত। এই জন্যে বগুড়াতে মানে আমরা সব কিছুতেই আলু পছন্দ করি। এই তো আলু ভেজে নিলাম। তারপরে আমি প্রথমে ফোড়নে এখানে দিয়েছি জিরে, তেজপাতা, গোলমরিচ এবং লবঙ্গ। ওগুলো আমি হালকা ফ্রাই করে তার ভেতরে আমি পেঁয়াজ আর মরিচ অ্যাড করে দিয়েছি। এগুলোকেও আমি এখানে ভেজে নিচ্ছি। এই যে তার ভেতরে তেজপাতাও কিন্তু আমি দিয়েছি, গরম মশলা। এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখো, আমি ফ্রাইও করে নিয়েছি। এই যে রসুনগুলো আমি এরকম গোটা গোটা রসুন দিই, আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এই দেখো আমার পেঁয়াজ কিন্তু অনেকাংশে মানে কমে গিয়েছে, মানে ভাজা ভাজা হয়ে গিয়ে গেছে। এই যে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি এর ভেতরে। চিকেনগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এ দেখো। তারপর আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটু এগুলোকে কষাবো, মানে একটু নাড়বো। এই যে আজকে তোমাদের সাথে আমি অত ডিটেলস আসলে শেয়ার করিনি, আমি জাস্ট রান্না করেছি আজকে বাসায়। আর এটা আজকে মানে অনেক আগের ভিডিওই, ঢাকায় থাকতে ঈদের আগের ভিডিও, জাস্ট আমি শ্যুট করেছি তাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেহেতু আমি অন্য কোনো ভিডিও করিনি রিসেন্টলি, এই কারণে। একদিন আমি অবশ্যই তোমাদের সাথে আমাদের বগুড়ার হকার মার্কেট, নিউ মার্কেটের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, যে আমাদের বগুড়ার নিউ মার্কেট কেমন দেখতে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব।
চিকেনগুলো দিয়ে দিয়েছি। এর ভেতরে আমরা হলুদ, মরিচ, স্বাদ অনুযায়ী লবণ, এগুলো সব তোমরা অ্যাড করবে। তারপরে জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আমি সবগুলো একবারে অ্যাড করে দিয়েছি। আমি আজকে আর পেঁয়াজের সাথে মশলাগুলো কষাইনি, আমি সবগুলো চিকেনগুলো অ্যাড করার পর তারপর দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম ডিটেলসে শেয়ার করব, কিন্তু তারপরে আসলে আমার বাচ্চাটা কান্নাকাটি করলো, এই কারণে আর অত ডিটেলস আমি শেয়ার করতে পারিনি। অবশ্যই তোমাদের সাথে আমি অন্য কোনো দিন একটা ডিটেলস ভিডিও শেয়ার করব। তো এগুলো আমি ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর ভেতরে লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। তারপরে আমি সবগুলো মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এই দেখো আমি কষিয়ে, এই যে দেখো আমি কষিয়ে কিন্তু ঢেকেও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমি হালকা ঝোল দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো মশলাগুলো থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে। আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, ঢেকে দিয়েছিলাম, আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা আমার চিকেন কষানো কিন্তু প্রায় হয়ে এসেছে। এবং চিকেনের বেলায় তোমরা মানে যে কোনো মাংসের বেলায় তোমরা যত কষাবে তত কিন্তু এর স্বাদটা বেড়ে যাবে। তোমরা যে কোনো ভুনা টাইপের তরকারিকে কষাবে বেশি করে, যখন একটা স্মেল আসবে, একটা মশলার একটা গন্ধ আসবে, মশলা থেকে তেল ছাড়বে, তখন বুঝবে যে কষানোটা কিন্তু ভালো হয়েছে। এরপরে আমি এর ভেতরে ঝোল অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি, সো আমি এখানে আসলে অত বেশি ঝোল দেইনি, একটু আমি শুকনা শুকনাই রাখতে, একদম শুকনা না, হালকা ঝোল রাখবো। আমরা আবার একটু ঝোল তরকারি খেতে খুব পছন্দ করি, একবারে শুকনা হলে আমার বাবা একটু ঝোল পছন্দ করে। এই যে আমি জাস্ট এরকম হালকা ঝোল রেখেছি। আমার দেশি স্টাইল মুরগির কারি কিন্তু হয়ে গেছে। দেশি স্টাইলে করেছি, কিন্তু এটা কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে আমি করেছি, আলু দিয়ে দেশি স্টাইল যেভাবে করে এইভাবেই। তো তোমরা জানিও কেমন লাগলো। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।